বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বরং তোমরা দুনিয়াটাকেই বেশি প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হচ্ছে সর্বোত্তম এবং সেটাই হচ্ছে চিরস্থায়ী, ঠিক কি না? তাহলে আখিরাত যেটা সেটাই হলো উত্তম এবং চিরস্থায়ী। সেই চিরস্থায়ী জিনিসের প্রতি আমাদের আকর্ষণ বেশি থাকবে না অল্প সময়ের জন্য ক্ষণস্থায়ী জিনিসটার প্রতি আমাদের আকর্ষণ বেশি থাকবে? চিরস্থায়ী যেটা সেটা। এই আখিরাতের জীবনকে সুন্দর করার জন্যই আমরা আন্দোলন করছি। এই জীবনকে সুন্দর করার জন্য আমাদেরকে সামনে নির্বাচন করতে হবে, ঠিক কিনা? আমরা নির্বাচন করি কেন? দুনিয়ায় বাড়ি ধরি খাওয়ার জন্য না দুনিয়ার মানুষগুলোকে ইনসাফ ভিত্তিক একটি সমাজ দিয়ে এই সমাজ ব্যবস্থা কায়েম করে আল্লাহর হুকুম কায়েম করে আল্লাহর কাছে জবাবদিহির অনুভূতি নিয়ে আল্লাহর কাছে চলে যাব। আল্লাহ যখন প্রশ্ন করবেন তুমি আমার জন্য কি করেছো, আল্লাহর কাছে আমরা বলতে পারবো তোমার দিন কায়েম করে আমরা ইনসাফ ভিত্তিক একটি সমাজ কায়েম করে এসেছি, যে দায়িত্ব তুমি আমাদেরকে দিয়েছিলে, ঠিক কিনা কথা? এই দায়িত্ব আমাদেরকে আল্লাহ সৃষ্টিগতভাবেই দিয়েছেন। ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আবার বলা হয়েছে কুনতুম খায়রাত উম্মাতিন উখরিজাত লিন্নাস। এই দুইটা জায়গায় পরিষ্কার বলা হয়েছে। আল্লাহ বলছেন তোমাদেরকে খলিফা হিসেবে নিযুক্ত করেছি। খলিফা মানে কি? প্রতিনিধি। আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য আমাদেরকে দেওয়া হয়েছে। প্রতিনিধি মানে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্যই আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এটা না সৃষ্টিগত দায়িত্ব এটা। আর একটা হলো কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আল্লাহ বলেছেন তোমরা হলে শ্রেষ্ঠ উম্মত আর তোমাদেরকে বের করে আনাই হয়েছে মানবতার কল্যাণের জন্য। দুইটা জায়গায় একই কথা বলা হয়েছে, ঠিক না? তাহলে আল্লাহ আমাদেরকে মানবতার কল্যাণের জন্যই দুনিয়া আনছে। এটাই আমার রাজনীতি, এই রাজনীতি করার জন্যই দুনিয়াতে আমাকে আনা হয়েছে। আমার জন্মগত দায়িত্ব, সৃষ্টিগত দায়িত্বই আমার আল্লাহর দিন কায়েমের রাজনীতি করা, এটা আল্লাহ বলে দিয়েছেন, ঠিক কিনা কথা? সুতরাং কেউ যদি এখন নামাজ পড়ে আসিয়া জামাতে নামাজ পড়ে আসিয়া বাইরে আসি বলে ভাই আমি জামাত টামাত করি না, তাহলে তুমি জামাতে নামাজ পড়ে আসলে কি ঠিকই কথা বলে, ঠিক কিনা? অনেক মানুষ আছে আমাদের দেশে জামাতে নামাজ পড়ে এসে যদি বলেন ভাই আপনি কোন দল করেন, জামাত করেন না? কারণ না আমি জামাত টামাত করি না, অথচ জামাতে নামাজ পড়ি জামাতের ট্রেনিং নিয়ে আসলো। ট্রেনিং নিয়ে আসলো কি নামাজ পড়তে গিয়ে একজন ইমাম মানছে। ইমাম মানে কি? নেতা। ইমাম সাহেবের সাথে সাথে উঠবোস করছে, এটার নাম আনুগত্য, ঠিক কিনা? তাহলে নেতা মানছে, আনুগত্য মানছে, সবকিছু মানিয়ে ট্রেনিং নিয়ে আসলো নামাজ পড়িয়া যে জামাতবদ্ধ জীবন যাপন করবে, এই ট্রেনিং নিয়ে আসলো। আসিয়া বাইরে এসে বলে ভাই আমি আমি জামাত টামাত করি না, আমি কোনো দল টল করি না। তাহলে কথা কি ঠিক হলো? এই নামাজিদের জন্যই তো বলা হয়েছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম। এই তো নামাজিদের শিক্ষা, নামাজ যে শিক্ষাটা গ্রহণ করে না, যে নামাজ থেকে শিক্ষা নেয় না, সেই নামাজিদের জন্য হলো জাহান্নাম। এরকম নামাজি জাহান্নামে যায় নাই? আব্দুল্লাহ ইবনে উবাই চেনেন নাই? সব গুণ ছিল, দাড়ি, টুপি, পাগড়ি, পাঞ্জাবি, আলখাল্লা, তসবিহ, তাহলিল, হজ, নামাজ, রোজা, হজ, যাকাত, প্রত্যেকটাই ছিল রসুলের সাথে। শুধু একটা জিনিস রসুলের মানতে পারে নাই, সেটা কি? রাজনীতি। সেটা কি? রাজনীতি। রসুলের রাজনীতিটা মানতে পারে নাই সে। রাসূল দিন কায়েমের কর্মসূচি গ্রহণ করেছে আর সে তলে তলে এই কর্মসূচি ফাঁস করে দিয়েছে কাফেরদের কাছে।
এক পর্যায়ে গিয়ে উহুদের ময়দানে গিয়ে সে কাফেরদের পক্ষ অবলম্বন করে প্রমাণ করে দিয়েছে, এতদিন সে ভুয়ামি করেছে, ভণ্ডামি করেছে, এটা প্রমাণ দিয়েছে সে। আমাদের দেশে এরকম নামাজি আছে না নাই? নামাজ পড়ে আল্লাহর জন্য, বিজয় হাজার দানার তাসবিহ আছে হাতে, আরো কত কিছু তাসবিহ আছে, জায়নামাজ আছে, নামাজ আছে, সব কিছু। নামাজ পড়ে আসি কলে ভাই আমি এগুলো রাজনীতি রাজনীতি করি না, আমি কোনো দল টল করি না। এই ঠিক কিনা কথা বলে কিনা? অথচ নামাজের কি বুঝলো সে তাহলে? কি বুঝলো নাকি? অথচ এই কিয়ামতের এখানে যে নেতা কর্মীর প্রশিক্ষণ নিয়ে আসলো, এই নেতা কর্মী কিয়ামতের দিন হিসাব নাই। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আল্লাহ যেদিন ডাকবেন প্রত্যেককেই ডাকবেন তোমার নেতা সহকারে এসো। সেই দিন আজকে যাই দল করে না, যাই কয় আমি দল করি না, আপনি নেতা পাবেন করে সেদিন বলেন? যদি কোনো ব্যক্তি বলে যে আমি ভাই দল করি না, আমি রাজনীতির নাই, দলত নাই, কিয়ামতের দিন আল্লাহ ডাকবেন তোমার নেতা সহকারে এসো, দলে করে নেই নেতা কাই তোমার আছে কোনো নেতা?